নমস্কার বন্ধুরা, কেমন সবাই? ভালোই আছো? বেদ নতুন ভ্লগে সবাইকে স্বাগত। তো আজকে যাব একটা জায়গা যেখানে এর আগে কোনোদিন যাইনি, বাট আমি গেছি, পার্সোনালি ভিডিও করা হয়নি। তো সেই জায়গা নিয়ে ভিডিও এই প্রথমবার করব। আর সেটা হলো যে ওই যে বিল্ডিংটা দেখছো সেখানে যাব। নেমন্তন্ন পেয়েছি, তো সেখানে কী কী খাবার হবে সেগুলো সব দেখাবো। এর আগে আমি Thakurbari খাবার বানিয়েছি, হয়তো বাড়িতে নিয়ে এসে সেটা দেখিয়েছি, বাট আজকে সেখানে বসে খাবো। এবং সেই জায়গাটার সঙ্গে কিন্তু মানে এই জায়গাটায় কিন্তু আমি ছোটোবেলা থেকে যাই, আর একটা অন্যরকম সম্পর্ক রয়েছে। কী কী সম্পর্ক সব গল্প বলবো। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
আর এই হলো সেই আশ্রম। আর সত্যি কথা বলতে এই ধরনের জায়গাতে আসলে কিন্তু মনে কিন্তু আলাদা একটা পিসফুল মাইন্ড হয়ে যায়। কারণ কি? কারণ এই জায়গাটা দেখে বুঝতে পারছো যে আশ্রমের চারিদিকে কিন্তু এইভাবে সবুজ দিয়ে ঘেরা। তো চলো ভেতরে ঢোকা যাক। আর ভেতরে ঢুকে যেটা প্রথমে দেখবে সেটা হলো এইরকম সুন্দর করে বেশ গাছটাকে তৈরি করা হয়েছে গেটের সামনে। আর এইখান দিয়ে ঢোকার পর যেটা সব থেকে বেশি যেটা চোখে পড়বে সেটা হলো এই সবুজ দিয়ে ঘেরা পুরো জায়গাটা। মানে এইটা এইখানে না আসলে বুঝতে পারবে না। আর এই সামনে যে ভিড়টা দেখছো, এই ভিড়টা কিন্তু খাওয়া দাওয়ার জন্যই। আর একটা কথা বলে রাখি যে এইটা কিন্তু এখানে একটা বড় উৎসব, সেই জন্য এরকম ভিড় হয়। আর এছাড়াও ছোটোখাটো উৎসব হয়, তবে সেখানে সেই সময় এরকম ভিড় হয় না। কিন্তু এই খাওয়ার ভিড় দেখে বুঝতে পারছো যে কতটা ভিড়। আর সামনেই কিন্তু আমার বাড়ি, তো এখান থেকেও দেখা যায়। তো যাই হোক, এইখানে এখন আপাতত খাবার লাইন। আর এই ঘরটা আগে দেখিয়ে দিই, সরাসরি ঢুকে পড়েছে আশ্রমে। আশ্রমে ঢুকে দেখো এই ঘরে কিন্তু মেন পুজোটা হয়। আর একটা কথা সেটা হলো যে আমি কিন্তু এখানে অনেক মানে আগে থেকে আসি, তবে ছোটবেলায় এখানে খেলাধুলা করতে আসতাম। এখানে এক দাদু থাকতো, হ্যাঁ থাকতো, এখন আর তিনি নেই, তিনি পরলোক গমন করেছেন বেশ কিছু বছর হলো। তো এইখানে আসা যাওয়াটা মোটামুটি ছোটবেলা থেকে ছিল, বাট সেইভাবে আসা যাওয়া হয়নি। সেই মানে প্রসাদ খাবো বা এই ধরনের কোনো রকম ইঙ্গিত এখানে যাওয়া আসা করেনি। এখানে মেন যাওয়া আসা করেছিল আমার ভাই, কারণ ছোটবেলায় তার ইচ্ছে হয়েছিল যে এইখানে মালা নেবে, তো সেই সূত্রেই কিন্তু এখানে খুব বেশি ঘন ঘন আমার যাতায়াত শুরু হয়। আচ্ছা, এইবার চলো একটু পাশের দাদুর ঘরটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, যিনি এখানে মেন আগে ছিলেন। এই যে এই নিয়ে হলো সেই দাদু, তিনি মারা গেছেন বেশ কিছু বছর হলো। আর পুরো ঘরটা ইনি এই ঘরে শুতেন, শয়ন করতেন, এই ঘরে থাকতেন। আর সবথেকে বড় কথা, এই ঘরে আসলে খুব বেশি মনটা খারাপ হয়ে যায়। কেন? কারণ যখনই এখানে আসতাম, গত মানে বড় হয়েও পঁচিশ ছাব্বিশ বছর যখন আসতাম তাকে প্রণাম করতাম, তখন দাদু কিন্তু কান ধরাটা দাদুর আশীর্বাদ ছিল। আর কানটা সবসময় মলে দিত যে এত বদ হয়েছি কেন, কেন এখন আর যাওয়া আসা বেশি করি না, এই বলেই। তো যাই হোক, খেতে গিয়ে কিন্তু দাদুর কানমোলাটা মাস ছিল, আর দাদুর কানমোলাটাই কিন্তু আমার আশীর্বাদ ছিল, এটা আমি জানি। কিন্তু এখন তিনি নেই, তো খুব বেশি মনটা খারাপ হয়।
আর এই এখন খেতে বসে পড়েছি। আর এখানে এইভাবে খাওয়ানো হয়, নিচেও মানে খাওয়ার জন্য বসানো হয়েছে, আমরা উপরেই বসেছি। আর চারিদিকে দেখতে পাচ্ছি ঠাকুর দিয়ে ঘেরা। আর এই খেতে বসে পড়লাম। তো এখানে খাওয়া দাওয়াটা একটু নিয়ে কথা বলি, যে অন্নর সাথে সাথে কিন্তু অনেক রকম পদ থাকে। প্রথমে কচু শাক পড়ে গেল, আর কচু শাকটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর এখানকার কিন্তু রান্না নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, কারণ প্রচণ্ড সুন্দর রান্না হয়। আমি এখানে অনেক বছরে খাচ্ছি, তো বেশ ভালো লাগে। তো মোচার ঘন্ট তো চলে আসলো, আর মোচার ঘন্টের পরে চলে আসলো শুক্তো। আর এই শুক্তো খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। তো যাই হোক, একটু খাবার নিয়ে কথা বলি। এইখানে খাবারটা কিন্তু মানে স্বল্প পরিমাণে হয় বা খুব যে লিমিটেড সেরকম নয়, আপনারা যেরকম খাবেন সেরকম পেট ভরে খেতে পারবেন। তো যেহেতু আজকে একটা বড় অনুষ্ঠান ছিল, তার জন্য মোটামুটি পাড়ার আশেপাশে সবার নেমন্তন্ন ছিল, তো সেই নেমন্তন্ন সূত্রে এখানে যাওয়া, আর তার জন্য তোমাদের সঙ্গে এই খাবারের ভিডিওটা তুলে ধরা। আর এইখানে কিন্তু পয়সা দিয়ে খাওয়া সেরকম মানে নেই, এখানে পয়সা দিয়ে খাওয়ানো হয় না। যদি এখানকার পরিচিত হন বা এখানে কেউ দীক্ষা নিয়ে থাকেন, তো সেই সূত্রে তারা নেমন্তন্ন পান এবং তারাই এখানে প্রসাদ পেতে পারেন। আর পয়সা দিয়ে অন্যান্য জায়গার মতো এখানে প্রসাদ দেওয়া হয় না। কেন দেওয়া হয় না সেটা আমি কোনোদিন জানতে চাইও নি, আর কোনো জিজ্ঞাসাও করিনি। তো এইখানে সাধারণত আমরা যে আশেপাশে রয়েছি তারা এবং যারা এখানকার দীক্ষিত তারা কিন্তু এইখানে প্রসাদটা পান। আর সত্যি কথা বলতে এখানে প্রসাদটা খুব তৃপ্তি করে খেতে পারি, এটা কিন্তু মানতেই হবে। প্রায় পনেরো রকম পদ থাকে এইখানে। পুষ্পানোর সাথে সাথেই দেখুন, ধোকার সাথে সাথে কিন্তু বেগুনি, বেগুনের সাথে সাথে কিন্তু এই পনির রসা পড়ে গেল, আর তারপরে কিন্তু হরেক রকম মিষ্টি, যেটা কিন্তু খেতে খুব সুস্বাদু। আর সবথেকে বেস্ট যেটা হয় এইখানে, যেটা আমার খেয়ে খুব তৃপ্তি হয়, সেটা হলো যে এইখানকার মানে যে পায়েসটা দেয়, মানে সেই পায়েসটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। মানে আমি মোটামুটি প্রায় অনেক দিন পর এই পায়েস এখানে টেস্ট করলাম, তো এই পায়েসটা কিন্তু খুব টেস্টি হয়। আর পায়েসের পর কিন্তু সঙ্গে ছিল মিষ্টি, আর শেষে ছিল এই সন্দেশ। এটা দিয়ে খাবার কিন্তু শেষ হলো। আর পাশেই কিন্তু দাদুর মানে এই ছবিটা ছিল, আর ইনি হলেন আমাদের মানে পরম পূজনীয় দাদু। তো খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো তোমরা যদি অবশ্যই নবদ্বীপে আসো তো কোনো না কোনো আশ্রমে অবশ্যই খেতে পারো, বেশ ভালো লাগবে। এই আশ্রমে খাওয়া দাওয়াটা এরকমই। তো বন্ধুরা এই পর্যন্ত, দেখা পরের ভিডিওতে। Tata, bye bye.